নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আমার কাছে ডায়েট সংক্রান্ত প্রচুর প্রশ্ন আসে। ডায়েট যে ভালো করতে পারে তার রোগ অর্ধেকের বেশি কমে যায়। আমার যে রিভার্সাল প্রোগ্রাম, ওখানে ডায়েট নিয়েই আমরা আলোচনা করি মেনলি। তো আজকে আমার আমি আপনাদের পাঁচখানা ডায়েট নিয়ে কনসেপ্ট বলবো, যেটাকে আমি ফান্ডামেন্টাল ফাইভ প্রিন্সিপালস বলি। যে এই পাঁচটা প্রিন্সিপাল যদি আপনি মাথায় রাখেন আপনার ডায়েটে, তাহলে আপনার ডায়েট নিশ্চয়ই অনেক ভালো হয়ে যাবে। আর আপনার রোগ থাকুক আর না থাকুক, আপনার হেলথ আউটকাম অনেক ভালো হবে। ডায়াবেটিস থাকলেও ভালো হবে, ডায়াবেটিস না থাকলেও ভালো হবে, ওবেসিটি থাকলেও ভালো হবে, ওবেসিটি না থাকলেও ভালো হবে। আর এগুলো ফলো করলে আপনার ওজনও যদি বেশি থাকে সেটাও ডেফিনেটলি কমবে, ডায়াবেটিসও যদি বেশি থাকে সেটাও ডেফিনেটলি কমবে। আর সবার শেষে আমি একটা হেলদি প্লেটের কনসেপ্ট বোঝাবো আপনাদের, যে হেলদি প্লেটটা কীরকম হওয়া উচিত। সেটা করলেও কনসেপ্ট আপনার ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমি পাঁচটা প্রিন্সিপাল যে বলবো বললাম, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ওয়াটার। এবার জল হচ্ছে একটা ফ্রি জিনিস, থ্যাঙ্কফুলি আমাদের এদেশে জলটা ফ্রি পাওয়া যায়। জল খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমরা জল অনেক কম খাই। একটা সার্ভেতে দেখা গেছে যে ইন্ডিয়ার মধ্যে কলকাতাতে নাকি সবথেকে বেশি লোকে জল খায়, সেটা খুব ভালো কথা, কিন্তু অ্যামাউন্টটা হচ্ছে average two point three litres per day. কিন্তু কলকাতার মতো ওয়েদারে আমাদের দরকার মিনিমাম সাড়ে তিন থেকে চার লিটার। আমি একটা ভিডিও বানিয়েছি, তাতে বলা হয়েছে যে দশটা জিনিস কী করতে পারেন আপনার হেলথ ভালো রাখার জন্য, ওটা দেখে নেবেন। ওখানে বলেছি আমি সাড়ে তিন থেকে চার লিটার জল আপনাকে খেতে হবে রোজ মিনিমাম। যদি পরিশ্রম বেশি করেন, ঘাম বেশি হয়, আরও বেশি খেলেও কোনো ক্ষতি নেই। যদি কোনো রোগ থাকে যেখানে ডাক্তার বলল যে জল কম খাবেন, সেখানে তো ডাক্তারের কথা আপনাকে শুনতেই হবে। অনেক ক্ষেত্রেই ওই অ্যাডভাইসটাও অত স্ট্রিক্টলি মাপার দরকার পড়ে না, যদি না আপনার পা ফোলে, সেটা আপনি ডাক্তারের সাথে কথা বলে নেবেন। কিন্তু হেলথ যদি নর্মাল থাকে, সাড়ে তিন থেকে চার লিটার জল যদি খান, তাহলে গ্যাসের সমস্যা, অম্বলের সমস্যা, কোষ্ঠকাঠিন্য কমবে, আপনার হেলথ ওভারঅল অনেক ভালো থাকবে। তাহলে জল হচ্ছে ফ্রি, সাড়ে তিন থেকে চার litre per day. Number two হচ্ছে হেলথ ড্রিঙ্কস। হেলথ ড্রিঙ্কস বলতে কি? লাল চা, হার্বাল টি, ব্ল্যাক কফি, এগুলো হচ্ছে ভালো ড্রিঙ্ক যেটা আপনি খেতে পারেন। কফিটা সাজেস্ট করা হবে লাঞ্চের পরে না খেতে, কারণ অনেকেরই কফি খেয়ে রাতের ঘুমে সমস্যা হয়। যদিও ইন্ডিয়াতে অত স্ট্রং কফি হয়তো আমরা খাই না, বাট ব্ল্যাক কফি সকালের দিকে খেতেই পারেন, ব্ল্যাক টি, হার্বাল টি খেতেই পারেন।
সকাল সন্ধে দুপুর খেতেই পারেন, অসুবিধা কিছু নেই। এটাতে প্রচুর ভালো ফাইটোকেমিক্যালস থাকে, অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, মিনারেলস থাকে, ভালো জিনিস। প্রোভাইডেড আপনি এর মধ্যে দুধ দিচ্ছেন না, প্রোভাইডেড আপনি এর সাথে চিনি খাচ্ছেন না, বা আপনি এর সাথে সুগার ফ্রি খাচ্ছেন না, বা আপনি এর সাথে কোনো রকম সলিড খাচ্ছেন না, বিস্কিট মুড়ি তো খাচ্ছেনই না, বাদাম ছোলাও বারে বারে খাচ্ছেন না, শুধু শুধু এগুলো খেলে উপকার। এতে আপনার খিদেও কমবে এবং এতে বললাম যেগুলো ওই উপকারগুলো হবে। সুতরাং নাম্বার টু প্রিন্সিপাল হচ্ছে ফ্রিকোয়েন্টলি লাল চা, herbal tea, green tea, black coffee খেতে পারেন। নাম্বার থ্রি হচ্ছে আনপ্রসেসড ফুড খেতে হবে। প্রসেসড ফুড, আনপ্রসেসড ফুড দুটো ডিফারেন্স বুঝতে হবে। প্রসেসড ফুড মানে যে জিনিসটাকে প্রসেস করা হয়েছে ইন্ডাস্ট্রিতে, এটা অ্যাকচুয়ালি ফুডই না, এটা food product. For example biscuit, এটা হচ্ছে একটা ফুড প্রোডাক্ট। এবং যে কোনো প্রসেস ফুডে তিন চারটে জিনিস থাকে যেটা খুব হার্মফুল, যেরকম হিডেন সুগার থাকেই থাকে, আপনি সুগার ফ্রি বিস্কুটেও সুগার পেয়ে যাবেন। হিডেন সল্ট থাকে, হিডেন কেমিক্যালস থাকে, যেমন ইমালসিফায়ার, যেমন ডিফারেন্ট আনহেলদি ফ্যাট, যেমন palm oil, hydrogenated oil, trans fat, এইগুলো হার্মফুল। এবং আননোন সাবস্টেন্স থাকে, প্রিজারভেটিভ, কালার, এগুলো আপনার বডিতে গিয়ে কী করছে আপনি জানেন না। আপনাকে ক্লিন খেতে হবে। ক্লিন মানে যে জিনিস মাটি থেকে বেরিয়েছে, ফ্রেশ, not packaged. তাহলে আপনি সবজি খান, ননভেজ খান, ফ্রুটস খান। এবার ডায়াবেটিস আউট অফ কন্ট্রোল থাকলে কোন ফ্রুটসগুলো অ্যাভয়েড করবেন সেটা আমার ভিডিওটা দেখে নেবেন, কোন ট্রিক্সে ফ্রুটসগুলো খেলে ক্ষতি হবে না সেটা ওই ভিডিওতে বলা আছে। বাট আদারওয়াইজ আমি জেনারেলি বলছি, যার কোনো বিরাট রোগ নেই, ফ্রুটস খেতে পারে, ভেজিটেবলস খেতে পারে, ননভেজ খেতে পারে, কিন্তু চেষ্টা করবেন প্রসেস ফুড মানে যেটা প্যাকেট খুলে খাওয়া অ্যাভয়েড করতে। যেটা আপনি দোকান থেকে কিনে এনে আলমারিতে স্টোর করছেন, পরে ইচ্ছা মতো বের করে খাচ্ছেন, সেটাই জেনারেলি আপনার জন্য খারাপ। যেটা দোকান থেকে কিনে আনার পরে আপনাকে ফ্রিজে স্টোর করতে হয়, না হলে খারাপ হয়ে যায়, তার মানে জিনিসটা ফ্রেশ, তার মানে জিনিসটা ভালো, সেগুলো বেশি করে খাবেন। তাহলে এটা হচ্ছে নাম্বার থ্রি, আনপ্রসেসড ফুড বেশি, প্রসেসড ফুড কম। নাম্বার ফোর হচ্ছে এনাফ প্রোটিন খেতে হবে। প্রোটিন নিয়ে আমি সেপারেটলি একটা ভিডিও বানিয়েছি, বাট ইন্ডিয়াতে মানুষ প্রোটিন খুবই কম খায়। খালি মানুষের ভয় প্রোটিন খেলেই কিডনি খারাপ হয়ে যাবে, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। তাহলে প্রোটিন কতটা খাবেন, কি করে খাবেন, কোন খাবারে কত প্রোটিন আছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা ওই ভিডিওটাতে আছে। সারমর্ম আমি আপনাকে বলছি, আপনাকে কুড়ি থেকে তিরিশ গ্রাম প্রোটিন দিনে তিনবার খেতে হবে। কুড়ি থেকে তিরিশ গ্রাম প্রোটিন মানে ধরে নিন দুশো গ্রাম দই, আড়াইশো গ্রাম ডাল, তিনটে ডিম, একটা বড় মাছের পিস, এক পিস চিকেন ব্রেস্ট বা অলমোস্ট ইকুইভ্যালেন্ট পাঁঠার মাংস, এই টাইপের জিনিস খেতে হবে। এবার ভাবছেন যে প্রোটিন খাবো, রেড মিট খাবো, ডিম খাবো, আমার তো কালকেই হার্ট অ্যাটাক হয়ে যাবে, আমার তো কিডনি খারাপ হয়ে যাবে। আপনাকে হয়তো হাসপাতালের ডায়েটিশিয়ানও বলেছে প্রোটিন লিমিট করুন, তার জায়গায় দুটো করে ক্রিম ক্র্যাকার বিস্কিট খান। সেগুলো করে যদি আপনি ভালো থাকেন আজকে তাহলে ফলো করুন, যদি ভালো না থাকেন তাহলে আমি যেটা বলছি সেটা ফলো করুন। ক্রিম ক্র্যাকার বিস্কিটটা আপনার জন্য খারাপ, রেড মিট আপনার জন্য খারাপ নাও হতে পারে, আপনাকে বুঝতে হবে ভালো না খারাপ। তার জন্য আমার আলাদা ভিডিও আছে। দরকার পড়লে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমার ডায়াবেটিস ওবেসিটি রিভার্সাল প্রোগ্রামের যে তলায় যে নম্বরটা আছে, নম্বরে যোগাযোগ করে একটা এক ঘন্টা সেশন বুক করে নিন অনলাইন বা চেম্বারে এসে, আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে কী করলে ভালো থাকবেন। বেসিক্যালি প্রোটিন খেতে হবে, খেতে ইচ্ছা করলেও প্রোটিন খেতে হবে। ফাস্টিং করলে প্রোটিন খাওয়ার দরকার নেই, কিছুই খাওয়ার দরকার নেই। ফাস্টিং না করলে যদি কিছু খান যেন সেটা প্রোটিন, হেলদি ফ্যাট এবং ফাইবারের সংমিশ্রণ হয়। তাহলে নাম্বার ফোর হচ্ছে এনাফ প্রোটিন। পুরো ভিডিওটা দয়া করে দেখে নেবেন প্রোটিন সংক্রান্ত। নাম্বার ফাইভ হচ্ছে হেলদি ফ্যাট। হেলদি ফ্যাটটাও খুব ইম্পর্টেন্ট। যদি হেলদি ফ্যাট না খান তাহলে কার্বোহাইড্রেট খেতে হবে। এবং হেলথ ফুড বলে যেগুলো বিক্রি হয় এদেশে এখনও অত আসেনি, বিদেশে এটার মহামারী চলছে। Health food, low fat, low fat milk, low fat this, low fat that. Low fat মানেই হাই কার্ব। ফ্যাট যদি কমে তাকে কম্পেনসেট করার জন্য হাই কার্ব, সেটা আপনার জন্য আরও খারাপ। সুতরাং দুধ যদি খান ফুল ফ্যাট, ইয়োগার্ট যদি খান ফুল ফ্যাট, এগুলো খাবেন। হেলথ ড্রিঙ্কের চক্করে পড়লে বোকা বানা ছাড়া আপনি আর কিছু হবেন না। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? ফুল ফ্যাট খাবেন, কিন্তু কোন ফ্যাটটা ভালো কোন ফ্যাটটা খারাপ কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। আমার বাকি ভিডিওগুলো দেখবেন বা রিভার্সাল প্রোগ্রামটা করবেন। বাট ইন জেনারেল বলে দিই, ভালো ফ্যাট বলতে ঘি ভালো ফ্যাট, অলিভ অয়েল ভালো ফ্যাট, নারকেল তেল ভালো ফ্যাট, নারকেল ভালো ফ্যাট, বাদাম ভালো ফ্যাট, অ্যাভোক্যাডো ভালো ফ্যাট, মাংসের চর্বিও ভালো হতে পারে প্রোভাইডেড আপনার লাইফস্টাইল আদারওয়াইজ ঠিক আছে, অন্য কোনো রোগ নেই। মাছের চর্বিও ভালো হতে পারে প্রোভাইডেড সেম জিনিস। তাহলে এগুলো ভালো ফ্যাট। খারাপ ফ্যাট বলতে ট্রান্স ফ্যাট এবং পাম অয়েল, হাইড্রোজেনেটেড অয়েল, এগুলো অ্যাভয়েড করবেন। সুতরাং ব্যাপারটা কি দাঁড়ালো যে আপনাকে প্রোটিন খেতে হবে উইথ গুড ফ্যাট, তাহলে পেটটা ভরা থাকবে, কার্বোহাইড্রেট কম খেতে হবে, সুগার বাড়বে কম, বারে বারে খেতে হবে কম, ওজন অটোমেটিক্যালি কমবে। তাহলে এই হচ্ছে আমার ফাইভ প্রিন্সিপালস। বেশি করে জল, বেশি করে black tea, black coffee, unprocessed food, Good protein, good fat, সবার জন্য ভালো। যদি না কোনো বিরাট রোগ হয়ে গিয়ে থাকে, যদি না আপনার ডাক্তার স্পেসিফিক্যালি অন্য কিছু বলে, দরকার পড়লে আমিও আপনাকে এই ব্যাপারে অ্যাডভাইস দিতে পারি। কিন্তু আপনার ডাক্তার যদি বলে কোনো রেস্ট্রিকশান রাখতে, তাহলে আমার ভিডিও দেখে আপনি সেই রেস্ট্রিকশান থেকে বেরোবেন না। দরকার পড়লে আমার অ্যাডভাইস নেবেন। আমার অ্যাপয়েন্টমেন্ট অনলাইনেও পেয়ে যেতে পারেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। বারো মাসই আমি অনলাইন পেশেন্ট দেখি। এবার আপনাকে যেটা বলেছিলাম বলবো, সেটা হচ্ছে যে একটা হেলদি প্লেট কেমন হওয়া উচিত। এটা আমি মেনলি বলছি যে ওজন কমাতে চায় বা যার ডায়াবেটিস কমাতে চায়। এই সংক্রান্ত আমি দেখেছি যে মোটামুটি সবাই ঠিক কথাই বলে, একই কথা বলে, আমিও একই কথা বলবো। সেটা হচ্ছে আপনার প্লেটের হাফ করতে হবে ফাইবার, মানে ভেজিটেবলস, স্যালাড এটসেট্রা, হাফ। কিন্তু আমরা করি কি, থ্রি ফোর্থ করি ভাত, সেটা করতে হবে হাফ ফাইবার। ওয়ান ফোর্থ করতে হবে প্রোটিন, মানে ডাল, ছানা, বাদাম, দই, পনির বা ননভেজ, এবং সেটা হাফের বেশি করলেও অসুবিধা নেই। আর কার্বোহাইড্রেট মানে আটার জিনিস বা চালের জিনিস ওয়ান ফোর্থ বা তার আরও কম, এবং সেই বাকিটুকু প্রোটিন দিয়ে ভরাবেন। যত কম কার্বোহাইড্রেট খাবেন আপনার তত ব্লাড গ্লুকোজ কম থাকবে। যদি ভাত রুটি খেতেই হয়, কী করে ভাত খাবেন যাতে সুগার বাড়বে কম, কী করে রুটি খাবেন যাতে সুগার বাড়বে কম, এই নিয়ে আমার ভিডিও আছে, দেখে নেবেন। বাট এই হচ্ছে আপনার টোটাল থালা। কারণ আপনি একটা রুটি নিয়েছেন, এক পিস চিকেন নিয়েছেন, দুটো সবজি নিয়েছেন, এই কনসেপ্ট অনুযায়ী আপনার পেট ভরল না, তাহলে আপনি কিন্তু আরেকটা রুটি নেবেন না, আপনি আরও একটু সবজি নেবেন বা চিকেন নেবেন, লাস্টে নেবেন রুটিটা, সেকেন্ড হেল্পিং। তাহলেই দেখবেন আপনার পেট ভরে গেছে। হেলদি খাবার খেয়ে, আনহেলদি খাবার খেয়ে নয়, because এত খাবারের মধ্যে সবথেকে আনহেলদি আপনার রুটিটা বা ভাতটা, ওটা লাস্টে খাবেন। তাহলে এই হচ্ছে কনসেপ্ট। আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। এই five fundamental concepts of healthy eating follow করলে সবাই হেলদি থাকবে। আমার বাকি ভিডিওগুলোও ফলো করুন, তাহলেও হেলদি থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করতেও ভুলবেন না, তাহলে আপনার বন্ধুবান্ধবরাও উপকৃত হবে। আরেকটা ভিডিও দেখা হবে। নমস্কার।